এত সুন্দর sofa, এটা কত ভাই?
ভাই আজকে অর্ধেক দাম, অর্ধেক দামে, লালে লাল,
অর্ধেক দামে? ওরে ভাই, লালে লাল। দেখেন ভিউয়ার্স, লালে লাল sofa কিন্তু চলে আসছে অর্ধেক দামে।
অর্ধেক দাম।
দুই সিট, এই হলো এক সিট, এই পাশে ভাই দুই সিট।
দুই সিট, এক সিট, দুই সিট। জি ভাই, আসলে অর্ধেক দাম আজকে ভাই, কিনলেও কিনলেও sofa পাইবেন, না কিনলেও sofa পাইবেন ভাই।
ভাই আসলে কি অর্ধেক দামে থাকবে? কি কোন ভাই? ভাই কারো জিনিস কি কেউ এমনি দিয়ে দেয় মানুষে?
ভাই আজকে ফ্রিতে sofa দিব, এই sofa
এই sofa মানে কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
না কিনলেও পুরস্কার।
ভাই কি করতে হবে?
ভাই আপনি শেয়ার করবেন আর কমেন্ট করবেন।
কি কমেন্ট করবো ভাই?
ভাই কমেন্ট করবেন আজকের এই সুপার প্রাইস কত।
আচ্ছা
যদি কেউ বলতে পারে এই সুপার প্রাইস কত, তাহলে এই sofa পুরস্কার দেব, এই সোফাই ফ্রি।
হ্যাঁ, এই সোফাই ফ্রি। আর যারা লাইভ শেয়ার করতেছে
যারা শেয়ার করতেছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আছে একটা, একটা দুইজনে দুইটা পাবে।
একটা, মানে দুইজনে দুইটা পাবে। দর্শক আজকে লাইভে কিন্তু গিফটের ছড়াছড়ি থাকবে। এই সোফার দাম যদি কমেন্টে আপনারা বলতে পারেন, এই সোফাটা কিন্তু একেবারে ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই,
আর যারা লাইভ শেয়ার করতেছেন, শেয়ারকারীও কিন্তু একটা sofa কিন্তু একেবারে ফ্রিতে পাবে।
ফ্রিতে পাবে।
ওরে ভাই কি আকাশি কালার!
আকাশি কালার।
দেখেন আকাশি কালারের মধ্যে জাস্ট মাথা নষ্ট কালেকশন কিন্তু চলে আসছে। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, ফুল কম্বো।
ভাই ফুল কম্বো। ভাই মাঝখানে আবার এটা কি ভাই?
ভাই coffee table, coffee table, matching matching.
Coffee table, matching matching. দেখেন ভিউয়ার্স, মানে আপনার বাসা কিন্তু এখন একেবারে জমিদারি খানদান হয়ে যাবে এমন একটা sofa যদি আপনার বাসার মধ্যে কিন্তু থাকে। আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোথা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন, লাইভটা শেয়ার করে দিতে হবে। আচ্ছা, রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, রিপন মিয়া আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে। ওরে ভাই এইদিকে কি ভাই,
ভাই মাথা নষ্ট কালার আজকে ভাই, মাথা নষ্ট সারা বাংলাদেশ থেকে।
মাথা নষ্ট সারা বাংলাদেশ। মানে দেখেন মাস্টার কালারের মধ্যে কিন্তু চমৎকার একটা ডিজাইন কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন কিন্তু হবে। আরে বাপরে বাপ, এত সুন্দর ডিজাইন।
জি ভাই, জি ভাই, মাত্র 2500 টাকায় sofa আছে আজকে।
আচ্ছা শাওন ভাই, আপনারা নাকি মাত্র 2500 টাকায় sofa দেন?
2500 টাকা থেকে শুরু করে আমাদের 30,000 টাকা পর্যন্ত sofa আছে।
30,000 টাকা পর্যন্ত।
জি ভাই,
দেখেন মানে 30,000 টাকা পর্যন্ত কিন্তু sofa কিন্তু পাবেন, আর মাত্র 2500 টাকায় কিন্তু আজকে আপনারা sofa কিন্তু নিতে পারবেন।
জি ভাই, একদম নরম ভাই, এই যে
ভাই নরম কেমন হবে দেখেন তো? ওরে কি নরম।
একদম নরম
আচ্ছা ভাই, এই যে মানে অনেকেই তো কমেন্টস করবে যে এত সুন্দর sofa দুই দিন পর আবার নষ্ট নষ্ট হয়ে যাবে না তো?
ভাই, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আমরা sofa বিক্রি করবো।
সম্পূর্ণ।
জি ভাই, জি ভাই, আপুদের ক্রাশ
ওই যে আপুদের ক্রাশ, দেখেন আপুদের ক্রাশ কালার কিন্তু আছে। যে সকল আপুরা বা যে সকল কিউট কিউট ভাইয়ারা কালারিং এর মধ্যে মাল্টি কালারের sofa দিতে চান তাদের জন্য কিন্তু আছে। খুব চমৎকার কিন্তু অনেক অনেক কালার কিন্তু আপনাদেরকে দেখাবো। ভাই এটা কি
ভাই, আজকে sofa খালি কালার দেখবেন ভাই, কালার।
কি কন, মানে এক তো এত কালেকশন, কিন্তু ভাই আমাদের বাচ্চারা তো সোফাটা দুই দিন পরে নষ্ট করে ফেলাইবো।
জি ভাই, জি ভাই, এত কালেকশন ভাই। আরে ভাই কি কোন ভাই, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন
হ্যাঁ কি হাই হ্যাঁ কি করে, আরে ভাই বন্ধ করেন বন্ধ করেন, আরে নষ্ট করে দিলেন তো ভাই।
ভাই, কিসের নষ্ট ভাই, কিসের নষ্ট, এই যে দেখেন, এই যে কচু পাতা, কিছুই হয় না ভাই।
হ্যাঁ ওরে কচু পাতা, দেখেন অবস্থা, মানে কিছুই হয় না।
আমি হাত দিয়ে ধরবো না, হাত দিয়ে ধরবো না তো, এই যে দেখেন,
দেখেন ভিউয়ার্স, হ্যাঁ ও রে, একবারে টলমলায়া পানি পড়ে গেছে ভাই।
এই যে কচু পাতার মতো এখন শুকাই যাবে। এই যে
সামনে তো আবার দেখতেছি ডিজাইন করছেন, এটা কিসের ডিজাইন ভাই?
জি ভাই, ভাই মালয়েশিয়ান এমডিএফ ভাই, লেকার করা আছে, লেকার করা।
আবার নষ্ট নষ্ট হবে না তো? হ্যাঁ, ঘুনে পোকা খাবে না তো?
জি না।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, এটাও নিতে পারবে সারা বাংলাদেশ।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট। এইটাও নিতে পারবে সারা বাংলাদেশ।
দেখেন আরবের কালো ঘোড়া কই?
ওই যে ওইদিকে।
ওই পাশে আরব দেশ থেকে।
জি ভাই, আরব দেশ থেকে।
দেখেন আরব দেশ থেকে কিন্তু কালো ঘোড়া মডেল কিন্তু চলে আসছে। তার আগে আপনাদেরকে বলে দিয়ে যাই, এই যে সোফাটা আমরা লাইভের প্রথমে আপনাদেরকে দেখাইছিলাম, এইটা নিয়ে কিন্তু কুইজ কিন্তু চলতেছে আজকে। আপনারা যদি শাওন ভাই বলার আগে এই সোফাটার দাম কমেন্টে বলতে পারেন, তাহলে কিন্তু দুইটা sofa ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
জি জি
আর লাইভ যারা শেয়ার করতেছেন, শেয়ারকারীও দুইজনে দুইটা কিন্তু পেয়ে যাবেন। হুমান ভাই বলতেছেন এইটার দাম হবে 11,500। রবিউল ইসলাম নয়ন ভাই আমি শেয়ার করতেছি, sofa কিন্তু দিতে হবে।
অবশ্যই।
আচ্ছা, জিয়াউদ্দিন বাবলু ভাই কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 22,500। নীলা আফরুজ কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 21,900। রিয়াজউদ্দিন রিয়াজ ভাই আছেন লক্ষ্মীপুর থেকে, এই সোফাটার দাম হবে 16,500। ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। এই দুই সিটের দাম যদি বলতে পারেন তাহলেই ভাগ্যবান।
জি ভাই,
ওকে, এখন আমরা কালো ঘোড়াটা দেখাই নাকি? এই পাশে দেখেন অ্যারাবিয়ান মডেলের কিন্তু একটা sofa কিন্তু রয়েছে। এটাকে বলা হয় কি কি বলা হয় ভাইয়া?
কালো ঘোড়া।
আরব দেশে এইটাকে কিন্তু বলা হয় আরবের কালো ঘোড়া।
জি ভাই,
কালোটা কিন্তু আমরা অনেকেই পছন্দ করি, ভাইরাল, সবার পছন্দ, বাবিদের না আপুদের?
জি ভাই, এটা ভাইরাল, ভাইরাল, সবার পছন্দ, সবার পছন্দ, ভাবিদের, আপুদের, ভাইয়াদের সবার পছন্দ।
আচ্ছা, জয়নাল আবদিন ফারুক ভাই উনি আছেন আমাদের সাথে বগুড়া থেকে। ভাইয়া লাফালাফি করা যাবে সোফার উপর?
অবশ্যই
আসলেই কি দূর ভাই, আপনি একলা লাফাইলে হবে?
ভাই, গ্যারান্টি সহকারে ভাই, গ্যারান্টি সহকারে মাল।
ওরে ভাই দল বললো আইছেন।
জি ভাই,
হাই হাই দেখেন লাফালাফি গেল গা ভাইঙ্গা, হা শেষ।
ভাই কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
আরে কি কন, কি কন ভাই?
এই যে দেখেন, কিচ্ছু হবে না।
হ্যাঁ আবার উঠতেছেন কে?
দেখেন তুলতুলা, একদম নরম।
আরে নরম, ও আরাম আরাম।
এই যে নরম, দেখছেন, নরম, একদম আরাম
আরে দেখেন জসিম চৌধুরী কমেন্ট করছেন আপনার সোফার দাম হবে 13,500। মাসুক মিয়া কমেন্ট করছেন 8,500 টাকা সোফার দাম। এমডি আলম ভাই কমেন্ট করছে 15,500 টাকা সোফার দাম। কমেন্ট করতে থাকেন আপনারা। আচ্ছা ভাই, মানে ওরে কি আবার আবার আগে জায়গায় ভাই আপনারা তো পারাপারি অরিজিনাল।
ভাই, আগে সে তো ভাই, একদম রাবার ফোম ভাই, এ অরিজিনাল রাবার ফোম ভাই, 2 ইঞ্চি ফোম।
কয় ইঞ্চি ফোম? 2 ইঞ্চি।
জি ভাই,
আচ্ছা দেখেন, মানে যেটা দিতেছেন এটাই বলতেছেন,
জি ভাই, কমও বলার দরকার নাই, বেশিও বলার দরকার নাই ভাই।
নরম হবে তো?
জি ভাই, একদম রাবার ফোম।
আচ্ছা, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, নিতে পারবে ভাই।
জি ভাই, 2 সিট, এই হলো এক সিট, এই হলো 2 সিট। জি ভাই,
কেউ যদি এই দুই সিট সিঙ্গেল নেয় দাম কত?
মাত্র 8,000 টাকা, মাত্র 6,000 টাকা, মাত্র 8,000 টাকা।
এই এক সিট কত? এই দুই সিট কত? ফুল প্যাকেজ নিবে
ফুল প্যাকেজ নিলে 21,000 টাকা সারা বাংলাদেশ থেকে
সারা বাংলাদেশ থেকে। কি ভাই, আপনি কি যোগ বিয়োগ ভুল করছেন নি?
ভাই, 1,000 টাকা ডিসকাউন্ট ভাই।
আগে বলবেন না। আচ্ছা, রূপ নিজাম উনি কমেন্ট করছে আপনার সোফার দাম হবে 3500 টাকা। ইয়াসিন চৌধুরী বলতেছেন কালোটার দাম কত ভাইয়া, এই কালো সোফাটার দাম কত?
কালো সোফার দাম মাত্র 21,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর।
আচ্ছা ওকে, এই পাশে দেখেন মেরুন কালারের মধ্যে কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। একেবারে লালে লাল, বাবা শাহজালাল।
একদম লালে লাল। জি ভাই, স্টোন করা কফি টেবিল।
দেখেন, ওরে এটা কি ম্যাচিং ম্যাচিং, এটা আবার কি ভাই সহই থাকবে।
জি ভাই,
আচ্ছা দর্শক আমাদের সাথে লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করতে হবে। মাত্র কত টাকায় sofa?
মাত্র 2500 টাকা থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত sofa.
2500 টাকা sofa দেখাবো তো?
জি ভাই,
অবশ্যই কিন্তু 2500 টাকায় sofa কিন্তু দেখানো হবে। লাইভ কিন্তু শেয়ার করতে কেউ ভুলে যাবেন না। 2 সিট, 1 সিট, 2 সিট, টি টেবিল সহ সারা বাংলাদেশ।
2 সিট, 1 সিট, 2 সিট। জি ভাই, সারা বাংলাদেশ মাত্র 24,000 টাকা।
কত রাখতেছেন? টেবিল সহ?
জি ভাই।
আবার কোনো হিডেন চার্জ নাই তো ভাই?
না না ভাই।
আচ্ছা শাওন ভাই, ঘটনাটা এবার ক্লিয়ার করেন তো ভাই। এই সোফাগুলাই তো লাখ লাখ টাকা বিভিন্ন শোরুমে বিক্রি হয়।
জি জি, নামি দামে শোরুম থেকে নিতে গেলে আপনার 60,000 70,000 টাকা লাগবে।
আচ্ছা,
আর আমাদের কাছে মাত্র 3 ভাগের 1 ভাগ।
3 ভাগের 1 ভাগ।
জি ভাই।
ধরেন আগে যদি শোরুমে 1 লাখ টাকা দাম হইতো, আপনার কাছে 30,000।
জি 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 জি
ভাই এই যে বাকি 70,000 এটা কই?
ভাই, আমাদের সরাসরি কারখানা, আমরা নিজে তৈরি করি ভাই।
আপনি কি নিজেই মানে শ্রমিক, নিজেই ম্যানেজার, নিজেই মালিক?
জি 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 জি, নিজেই নিজেই সব কিছু ভাই।
দেখেন মানে এই ভদ্রলোক কিন্তু নিজেই সবকিছু করে, নিজে মালিক, নিজে কর্মচারী, নিজে মিস্ত্রি, নিজেই সবকিছু কি বিজ্ঞাপন কিন্তু উনি নিজেই করে। অতএব ওনার কিন্তু আলাদা কোনো খরচ কিন্তু করতে হয় না, যার জন্য এত কম দামে।
জি জি
ওকে, আমরা পুরো শোরুমটা ঘুরে দেখাই কারখানাটা।
জি জি,
এই যে দেখেন এই পাশে কিন্তু অনেক অনেক ডিজাইন কিন্তু আছে, খুব চমৎকার সব ডিজাইন কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। যার যেটা আকাশির মধ্যে এটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু হবে। এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই পাশে 2 সিট, সারা বাংলাদেশ থেকে।
এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই পাশে 2 সিট, সারা বাংলাদেশ থেকে মাত্র কফি টেবিল সহ 24,000 টাকা।
কত রাখতেছেন? কফি টেবিল ছাড়া
কফি টেবিল ছাড়া নিলে মাত্র 21,000 টাকা।
21,000 হোলসেল রেট।
21,000 টাকা একদম।
আরে এদিকে কি ভাই লালের মেলা বসাই দিছেন, লালে লাল, বাবা শাহজালাল।
জি ভাই, লালে লাল, বাবা শাহজালাল
ওরে এটা কি ভাই?
ভাই, একদম মানে রাজকীয় ভাব, বসলে রাজকীয় ভাব ভাই।
ভাই দেখা তো আমার কাছে মনে হইতেছে লাভলি নাকি বিউটি।
ভাই
দেখেন লাভলি কিন্তু এখন ট্রেনে উঠে গেছে বিউটি ছাড়াই। আচ্ছা এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট, সারা বাংলাদেশ।
এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট, সারা বাংলাদেশ মাত্র 20,000 টাকা।
কত রাখতেছেন? আচ্ছা রিমা সুলতানা উনি কমেন্ট করছে এই সোফাটার দাম হবে 35,000 টাকা। সুমাইয়া আক্তার বলতেছেন ভাইয়া দুইটা sofa লাগবে, দেওয়া যাবে সারা বাংলাদেশ থেকে?
অবশ্যই দেওয়া যাবে সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা ওরে ভাইয়া কি মেরুন কালার?
মেরুন কালার।
আগে বলবেন না আছে।
জি ভাই
এই যে দেখেন মেরুন কালার যাদের পছন্দ, যে সকল ভাবিরা বিশেষ করে মেরুন কালার পছন্দ করেন, নিরাশ হওয়ার কারণ নাই, আপনাদের জন্য আছে।
আছে।
এই হলো 2 সিট, এই হলো, এই হলো, সারা বাংলাদেশ নিতে পারবে।
এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
আরে এটা কি ভাই?
ভাই লাল লাল লালে লাল।
হ্যাঁ, মধু, ওই কিরে মধু, হই হই।
জি ভাই। ওই কিরে মধু, হই হই।
দেখেন মানে ভাই এটা কিন্তু একটু অন্যরকম ডিজাইন মনে হয়,
ভাই এগুলাতে বসলে ভাই রাজকীয় ভাব ভাই, ঘুম আইসা পড়বে।
কিন্তু ভাই আমাদের বাসায় নেওয়ার পরে ওয়াশ টোয়াশ করে ঠিকঠাক থাকবে তো?
জি ভাই, যেভাবে ইচ্ছা, যেভাবে ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন এটা।
যেভাবে ইচ্ছা ওয়াশ করা যাবে, মানে রাফ এন্ড টাফ।
জি ভাই।
কিন্তু ভাই পায়াটা তো 2 দিন পরে নষ্ট হয়ে যাবে।
ভাই এসএস পাইয়া দিছি, কি বলেন ভাই?
কি দেখানো যাবে?
অবশ্যই ভাই।
খুলে দেখাই দিবেন?
এই যে, এই যে, এই যে দেখেন এসএস পায়া।
ওরে দেখেন মানে এই পায়াটা কিন্তু অরিজিনাল এসএস পায়া কিন্তু হবে।
জি ভাই,
আচ্ছা, শাবনুর আক্তার আমাদের সাথে আছেন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, আমার দুইটা sofa লাগবে, দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে
আচ্ছা, রিয়াজুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এক সেট সোফার দাম কত?
ভাই। এক একটা এক এক প্রাইস, বিভিন্ন প্রাইসের আছে, আপনার পছন্দ করতে হবে কোনটা নেবেন।
আচ্ছা আচ্ছা, এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই পাশে যেটা 2 সিট।
এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই পাশে 2 সিট। জি
আচ্ছা ভাই, এইগুলার মধ্যে দেখতেছি একটু ব্যতিক্রমী কাজ করছেন, যদি একটু দেখাই।
জি জি, এই যে সামনে ডিজাইন করা আছে, গোল্ডেনের ডিজাইন।
দেখেন এখানে, ও চমৎকার কিন্তু গোল্ডেনের মধ্যে সেট করা হবে। আর এই পাশে দেখেন আবার কিন্তু গোল্ডেনের ডিজাইন করা কিন্তু রাউন্ড করা কিন্তু আছে, চমৎকার।
জি জি, এই পাশেও গোল্ডেনের ডিজাইন আছে।
এগুলার প্রাইস কেমন কি ভাইয়া?
এগুলোর প্রাইস, এটা হলো 2 2 1 5 সিট, এটা নিলে 22,000 টাকা পড়বে সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে একদম
1000 টাকা ডিসকাউন্ট আছে, এটা 21,000 টাকা,
আগে বলবেন না। আচ্ছা, কানিস ফাতেমা শান্তা উনি বলছেন প্রাইস কত? প্রাইস কিন্তু হচ্ছে এই সোফাটা যদি নিতে চায় প্রাইস মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
আর এই যে লাল কালার, যেটা লালে লাল, বাবা শাহজালালের কালার, ম্যাচিং ম্যাচিং, এটার দাম কত?
জি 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 জি, এটাও মাত্র 21,000 টাকা। যে কোনো কালার আপনি নিতে পারবেন, যে কোনো কালার, কালারের জন্য দাম বাড়বে কমবে না,
আচ্ছা, যে কোনো কালার। আচ্ছা আচ্ছা, ওকে, কালারের জন্য কিন্তু প্রাইস বাড়বেও না কমবেও না, মাত্র 21,000।
মাত্র 21,000।
ওকে, আমরা এই পাশে দেখাবো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন কিন্তু রয়েছে। আপনারা যারা sofa নিতে চান কারখানা থেকে ভিউয়ার্স, সরাসরি কারখানার ভেতরে কিন্তু রয়েছে। আপুদের ক্রাশ কোথায়?
এই যে আপুদের crush, pink colour.
Pink colour, cute cute আপু, কিউট কিউট ভাবি, সবার ক্রাশ।
জি জি, কিউট কিউট ভাবি, সবার ক্রাশ, সবার ক্রাশ। এটা বায়ারা দেখলেও ক্রাশ খাবে।
সো মানে so beautiful, so elegant, just looking like a wow collection.
G, just wow,
দেখেন, ও চমৎকার কিন্তু একটা ডিজাইন। আমি আসলে যাই বলি না কেন, তবে শাওন ভাই সোফাগুলো আসলেই খুব সুন্দর। মেরুন কালার থেকে শুরু করে কোন কালার লাগবে আপনারা যারা দেখতে চান বা আসতে চান অবশ্যই এসে দেখে কিন্তু নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইন।
নিতে পারবে।
আচ্ছা ভাই, এই ফাঁকে বলেন আপনার ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মেইন রাস্তা সংলগ্ন Madina steel king furniture.
Madina steel king furniture.
জি
আচ্ছা, যারা আসতে পারবে না অনলাইনে, ধরেন আমার প্রবাসী অনেক ভাই ব্রাদার আছে যারা এই সোফাটা নিবে, তারা কিভাবে নিবে?
ভাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, আপনার বাসায় চলে যাবে sofa. এক টাকাও অগ্রিম করতে হবে না, কোনো টাকা লাগবে না আজকে।
দিল কোনো টাকা লাগবে না। আচ্ছা, দিল রুবা আক্তার কমেন্ট করছেন এই সোফাটার দাম হতে পারে 2550 টাকা। কানিস ফাতেমা শান্তা, আপনারা দিয়ে যেতে পারবেন, অবশ্যই দেওয়া যাবে। আপনারা কিন্তু যোগাযোগ করেন। মোহাম্মদ আল আমিন ভাই, বিকাশ করছি, চেক করেন প্লিজ। ভাইয়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো ব্যতীত যোগাযোগ করবেন না। জয় চৌধুরী আছেন আমাদের সাথে বগুড়া থেকে, আমার 2 সিটের একটা sofa লাগবে, দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, হাসান মিয়া বলতেছেন ভাই 2500 টাকায় কি আসলেই sofa আছে?
জি জি, 2500 টাকায় sofa আছে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, রিয়াজউদ্দিন ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, আমার বাড়ি নোয়াখালী, নোয়াখালীতে দেওয়া যাবে?
অবশ্যই, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হয়রানি করতে হবে না, আপনি বাসায় থেকে আপনি যোগাযোগ করবেন, আপনার বাসায় বসে থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, বাসা থেকে বের হতে হবে না।
আচ্ছা, রূপম নিজাম উনি রূপ নিজাম উনি কমেন্ট করছেন আমার 2 সিটের একটা sofa লাগবে, দাম কত?
কোনগুলা নেবেন আগে পছন্দ করতে হবে, তারপরে দাম।
আপনি স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। দেখেন মানে একবার একটা বিশাল বড় কিন্তু মেলার মধ্যে কিন্তু আমরা রয়েছি। যারা এই সোফাগুলো নিতে চান অবশ্যই কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওকে, দেখেন মানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সরাসরি একটা কারখানার ভেতরে কিন্তু রয়েছি। তো আরেক মিনিট সময় দিব?
জি দেন।
ওকে, তো ভিউয়ার্স আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। এই সোফাটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে। যদি শাওন ভাই বলার আগে এই সোফার দাম আপনারা কমেন্টের মাধ্যমে বলতে পারেন। দুইজনে আসলে কি শাওন ভাই আপনারা সোফাগুলো দিবেন?
দুইটা। জি ভাই অবশ্যই দেব।
মানে কারখানা থেকে?
কারখানা থেকে।
দেখেন কারখানা থেকে দুইটা sofa কিন্তু আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে। আচ্ছা, মোশাহিদ খান ভাই কমেন্ট করছে কি অবস্থা ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আমাদেরকে কমেন্টে জানাবেন। রিয়াজউদ্দিন ভাই কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 22,550 টাকা। রিফাত ভাই কেরানীগঞ্জ থেকে দেখছি, এই সোফাটার দাম হবে 21,550 টাকা। কানিজ ফাতেমা কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 2550 টাকা। আচ্ছা, ঈশা জাহান বলছেন এই সোফাটার দাম হবে 3950 টাকা। রূপ নিজাম ভাই কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 5500 টাকা। দর্শক আর মাত্র 30 সেকেন্ড সময় কিন্তু আপনাদেরকে দিব, এর মধ্যেই এই সোফার দাম কমেন্ট করে পুরস্কার কিন্তু জিতে নিতে পারবেন।
জি ভাই।
আচ্ছা, এই ফাঁকে আপনারা আমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করবেন, এই যে আপনারা যে সোফাগুলো দিতেছেন এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
জি, 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
মানে জমি কিনলে যেমন দলিল
জি জি, দলিলে এরকম ভাবে আমাদের মেমোতে লিখে দেব, একদম লিখিত।
একবার লিখিত থাকবে, আচ্ছা, ঠিকানাটা আবার একবার মুখে বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মেইন রাস্তা সংলগ্ন মদিনা স্টিল কিং ফার্নিচার।
আচ্ছা, Riya Akter already share done comment করে দিয়েছেন। মারুফ হোসেন ভাই আছেন ঢাকা শ্যামলী থেকে, আমার একটা 3 সিটের sofa লাগবে, দেওয়া যাবে?
জি অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, রবিউল ইসলাম ভাই কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 8,550 টাকা। সাইফুদ্দিন মিলন আছেন আমাদের সাথে ঢাকা লালবাগ থেকে, এই সোফাটার দাম হবে 13,550 টাকা। রবিউল ইসলাম নয়ন ভাই আছেন আমাদের সাথে বগুড়া থেকে, আমার 4টা sofa লাগবে, কিভাবে পাঠান আপনারা?
আমরা স্টেড ফাস্টে কুরিয়ারে।
কুরিয়ারের মাধ্যমে।
জি জি,
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক, অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। যার যেই ধরনের সোফার প্রয়োজন আপনারা কিন্তু এইখান থেকে জাস্ট ধরে স্ক্রিনশট দিবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করবেন। ওকে, নাসরিন সুলতানা বলতেছেন এই সোফাটার দাম হবে ৬,০০০ টাকা। মুক্তা আক্তার বলতেছেন ৮,৫০০ টাকা হতে পারে। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। কত রাখতেছেন?
প্রাইস বলে দেবো মাত্র অনলি ৭,৫০০ টাকা।
মাত্র অনলি ৭,৫০০, দুই সিট।
৭,৫০০, দুই সিট, এক সিট মাত্র ৬,০০০, মাত্র ৭,৫০০।
এটা কত? এইটা ফুল প্যাকেজ দিবেন ২১,০০০।
ফুল প্যাকেজ নিলে ২১,০০০ টাকা। জি জি, সারা বাংলাদেশ থেকে ২১,০০০ টাকা।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ২১,০০০ টাকায় এই sofa সেট।
জি জি, ১,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ২০,০০০ টাকা।
ডিসকাউন্ট থাকবে মাত্র ২০,০০০।
ফুল সেট নিলে মাত্র ২০,০০০ টাকা।
ওকে ওকে, তো দর্শক, চমৎকার এই সোফাগুলো আপনারা যারা নিতে চান, বিস্তারিত যারা জানতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে যেতে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো লাইভ, নতুন কোনো প্রোডাক্ট। আল্লাহ হাফেজ।